Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষের পনির রেসিপি। পনিরের এই রেসিপিটা তোমরা যদি একবার বাড়িতে ট্রাই করো না, নিরামিষ দিন শুধু এই রেসিপিটাই খেতে ইচ্ছা করবে। তো চলো তাহলে বেশি দেরি না করে রেসিপিটা তোমাদের দেখিয়ে দেওয়া যাক। পনিরগুলোকে সবার প্রথমে কিন্তু এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। পনিরটা আমার একটা ভুলই হয়ে গেছিলো, আমি ডিপ ফ্রিজে ভুল করে রেখে দিয়েছিলাম, তাই একটু শক্ত হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর কিন্তু নামিয়ে অনেকক্ষণ পর আমি বরফটাকে ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু পনিরগুলো পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তোমরা কিন্তু পনিরটা নর্মাল ফ্রিজেই রাখবে, তাহলে কিন্তু খুব ভালো থাকবে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি চৌকো চৌকো করে এইভাবে স্কোয়ার মতো পনিরগুলোকে কেটে নিচ্ছি। এবার যেভাবে তোমরা শেপ দিতে চাও সেভাবে কিন্তু এখানে কেটে নিতে হবে। যাই হোক, তো সমস্ত কিন্তু পনির আমি এখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পনির। তারপর কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল, মানে 2-3 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর তার মধ্যে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। তো এই গুঁড়োটা সমস্ত কিছু মশলাটা দেওয়ার পর এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো স্বাদ মতো লবণ আর একটুখানি কিন্তু বিট লবণ। তারপর মশলাগুলো খুব ভালো মতো তেলের সাথে মিক্সড করতে হবে। আর মিক্সড করা হয়ে গেলে পনিরের টুকরোগুলো নিয়ে কিন্তু এর সঙ্গে ম্যারিনেট করে নিতে হবে, মানে মশলার সাথে পনিরগুলো খুব ভালো মতো এইভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো চলো সমস্ত পনিরগুলো ম্যারিনেট করে নেওয়ার পর তারপর আবার আসছি। গাইজ, পনিরগুলো রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা বাটির মধ্যে গরম জল দিয়ে দিয়েছি, আর 1 কাপ দিয়ে দিয়েছি চার মগজ, আর 16-17টা মতো দিয়ে দিয়েছি কাজু বাদাম। তো এটা একটুখানি ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু এটাকে নামানো যাবে না। তো কাজু আর চার মগজটা ফুটিয়ে কিন্তু নামিয়ে ঠান্ডা করে এটা একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু ম্যারিনেট করে রাখা পনিরগুলো একটা একটা করে দিয়ে কিন্তু এখানে পনিরগুলো হালকা করে ভেজে নিতে হবে। পনির খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। যাই হোক, হালকা করে একটু ফ্রাই করে তুলে নেব, তাহলে কিন্তু পনিরগুলো একটু নরমই থাকবে। তো তারপর কিন্তু দেখতেই পাচ্ছ এখানে পনিরগুলো সবকটা ভেজে তুলে নিয়েছি। এই যে পনির কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট। তারপর যে বাটিটার মধ্যে কিন্তু পনিরটা মেখে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই আমি 150 গ্রাম মতো টক দই নিয়ে নেব। টক দইটা কিন্তু খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এটার মেন ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে টক দই দিয়ে, মানে দই পনির রেসিপি কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তারপর দিয়ে দেবো কাজু আর চার মগজের পেস্টটা। তো কাজু চার মগজের পেস্টটা টক দইয়ের মধ্যে দিয়ে এবার এর মধ্যে একে একে অ্যাড করব 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এবার কিন্তু টক দই, তারপরে চারমগজ, কাজু আর মশলাগুলো খুব ভালো মতো কিন্তু মিক্সড করে নেবো এইভাবে। দেখতেই পাচ্ছ মানে একটা ব্যাটার যেমন তৈরি করে সেরকম করেছি, কিন্তু এটা ব্যাটার নয়। যাই হোক, তারপরে কিন্তু আমি যেই পনির ভাজার তেলটা ছিল কড়াইতে তার মধ্যে সামান্য আরও কিছুটা কিন্তু সর্ষের তেল অ্যাড করব। আর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু শুকনো লঙ্কা, 2-3টে এলাচ আর একটু সামান্য দারুচিনি, আর দিয়ে দেবো সামান্য একটু সাদা জিরে। তো দেওয়ার পর কিন্তু ফোড়নটা একটু খুব ভালো মতো সুগন্ধ বেরিয়ে আসবে। তো যখনই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম 2 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। তারপর কিন্তু এটা খুব ভালো মতো তেলের মধ্যে নাড়াচাড়া করব। আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, সেই কারণে কিন্তু তেলের মধ্যেই দেওয়া। তারপরে এই লঙ্কা আর হলুদটা যাতে পুড়ে না যায় সেই কারণে কিন্তু সামান্য একটু জল দিয়ে দেবো। তারপর এবার মশলাটা কিন্তু একটু ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মশলাটা সুন্দর একটা কালার চলে আসবে, দেখতেই পাবে। তারপর কিন্তু এই মশলাটা থেকে যখন একটু ফুটে আসবে, তেল তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু ওই পেস্ট যেটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম পুরোটাই। এবার মশলাটা একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু ফুটতে দিতে হবে। তার আগে কিন্তু ওই যে ব্যাটারটা মানে দিলাম যে মশলাটা, সেই বাটিটা ধুয়ে কিন্তু সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর বেশি জল অ্যাড করব না, তোমরা যে যেরকম গ্রেভি পছন্দ করো সেই অনুপাতে কিন্তু জলটা অ্যাড করবে। তারপর কিন্তু এখানে দিয়ে দিচ্ছিলাম লবণ আর দিয়ে দিলাম চিনি। তো চিনি আর লবণটা কিন্তু একদম মাস্ট, এটা অ্যাড করতে হবে। লবণটা তো অ্যাড করতে হবে, মানে চিনিটা কথা বলছি, চিনি তো অনেকে দিতে চায় না, কিন্তু এখানে কিন্তু চিনিটা তোমরা অ্যাড করো অবশ্যই। কেননা যেহেতু টক দইটা ইউজ করছি, চিনিটা না দিলে কিন্তু ঠিক মতো কিন্তু ব্যালেন্সটা ঠিক হবে না। যাই হোক, তারপরে দিয়ে দিলাম পনিরগুলো। এবার কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে লাস্টে কিন্তু নামানোর আগে যে দুটো ইনগ্রেডিয়েন্টস দিতে হবে সেটা হলো লাস্টে গরম মশলা দিয়ে দেব, আর দিয়ে দেবো যেটা সবথেকে মেন উপকরণ সেটা হলো কাসুরি মেথি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাসুরি মেথি নিয়ে নিচ্ছি, হাতে একটু ব্লেন্ড করে এইভাবে কিন্তু ছড়িয়ে দিয়ে দেবো, তাহলে কিন্তু গন্ধটা আরও সুন্দর আসবে। আর কাসুরি মেথিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দারুণ একটা স্মেল বেরোবে। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে কিন্তু রেখে দেবো। আর কিছুক্ষণ পর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দই পনির রেসিপিটা। মানে তোমরা চাইলে কিন্তু শাহি পনিরের জায়গায় কিন্তু দই পনিরটা রাখতেই পারো। কেমন বলতে পারি, এটা হচ্ছে পরোটার সঙ্গেও খাওয়া যাবে, আর নিরামিষ দিনে এমনকি পোলাওয়ের সঙ্গেও খাওয়া যাবে। তো আমি কিন্তু এই রেসিপিটা পোলাওয়ের জন্যই বানিয়েছিলাম। মেনলি পোলাওয়ের সাথে কিন্তু তোমরা অনেকেই শাহি পনির করে থাকো, মানে নিরামিষ দিনে। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব একদিন দই পনিরটা এইভাবে করে দেখো, দারুণ টেস্টি হয় আর খুবই ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।